দাদা আপনার নাম?
নমস্কার, ছোট্টু হালদার।
আমি তো জানি আগে অনেক ভিডিও করেছি এই চ্যানেলে।
হ্যাঁ, এই চ্যানেলে তো আপনাদের প্রচুর ভিডিও আছে, অসংখ্য ভালোবাসা, অসংখ্য রেসপন্স পেয়েছি। যেহেতু সামনেই পুজো, পুজোর জন্য কিছু নিত্য নতুন এক্সক্লুসিভ কিছু মলমল কটনের শাড়ি নিয়ে এসেছি। একদমই দারুণ কোয়ালিটি, এ ওয়ান কোয়ালিটি থাকছে। কালার ভ্যারাইটিস আপনি পনেরো থেকে কুড়িটা কালার অপশান পেয়ে যাবেন। দারুণ একটি কালার কম্বিনেশন। দাদাকে বলবো একটু ভালো করে দেখিয়ে দিতে। দামও থাকছে কিন্তু অনেকটাই কম, মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। নেক্সট থাকছে আরও একটি এসব ট্রেন্ডিং কালেকশন, দারুণ একটি কালেকশন, যার দাম, এটারও দাম থাকছে মাত্র আর মাত্র তিনশো ষাট টাকা। মাত্র তিনশো ষাট টাকা এ ওয়ান কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন, যা মার্কেটে চারশো সাড়ে চারশো টাকায় বিক্রি করছে, আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন মাত্র মাত্র তিনশো ষাট টাকায়। নেক্সট থাকছে আরও একটি মলমলের মধ্যে। মলমল কিন্তু আমাদের প্রচুর কালেকশন রয়েছে। নেক্সট থাকছে আরেকটি মলমলের মধ্যে, এটার দাম থাকছে কিন্তু মাত্র মাত্র দুশো তিনশো চল্লিশ টাকার মধ্যে। মাত্র তিনশো চল্লিশ টাকার মধ্যে এই ধরনের মলমল শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন আঁচল পোর্শনটা দেখেন একবার, দারুণ দারুণ একটি কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যা কোয়ালিটি একদম হাতে নিলেই বুঝতে পারবেন বিশাল সফট কোয়ালিটি থাকছে, এতটাই সফট থাকছে। এই ধরনের সফট কোয়ালিটি জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র তিনশো নব্বই টাকা। এর কালার ভ্যারাইটিস আট থেকে দশটা সবসময় অ্যাভেলেবেল থাকছে আমাদের কাছে। নেক্সট দেখাচ্ছি আরও একটি কালেকশন, এরও দাম থাকছে মাত্র মাত্র চারশো কুড়ি টাকার মধ্যে। মাত্র চারশো কুড়ি টাকার মধ্যে এই ধরনের অল ওভার সফট কোয়ালিটির জামদানিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র চারশো কুড়ি তিরিশ টাকার মধ্যে। নেক্সট দেখাচ্ছি আরও একটি জামদানি, হাট জামদানির মধ্যে একদম টু ইন ওয়ান কালার থাকছে, সঙ্গে থাকছে ব্লাউজ পিস। এই ধরনের ব্লাউজ পিস পাচ্ছেন মাত্র মাত্র পাঁচশো নব্বই টাকার মধ্যে। দারুণ একটি কালেকশন পাচ্ছেন মাত্র পাঁচশো নব্বই টাকা। নেক্সট দেখাচ্ছি আরও একটি টুইন কালারের উপর, সঙ্গে থাকছে ব্লাউজ পিস। এছাড়াও এক পিস দু পিস শাড়িও বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের থেকে পারচেস করে নিতে পারেন। যারা নতুন করে একটি শাড়ির ব্যবসা শুরু করবেন বলে ভাবছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি একদমই পারফেক্ট একটি ভিডিও হতে চলেছে। নেক্সট দেখাচ্ছি আরও একটি জামদানি, জামদানির খাজানা একদম একদমই নিত্য নতুন, পুজো মানেই একদম নতুনত্বর কালেকশন। এ দেখেন নতুনত্বর কালেকশন নিয়ে চলে এলাম হালদার বাবু শাড়িঘর। যারা বাড়িতে বসে নেবেন, যারা শপে আসতে পারছে না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে শাড়ি পারচেস করতে পারেন। যারা শপে ভিজিট করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, তারা চলে আসতে পারেন। নেক্সট থাকছে তসরের কালেকশনের মধ্যে নিয়ে চলে এলাম, খুবই একটি ডিমান্ডের শাড়ি, খুব গ্লেজি একটি শাড়ি থাকছে। দাম থাকছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে। একদম ভেলভেট পাড় থাকছে, অল ওভার এই কাজটা থাকছে, দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা, খুবই কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। এর কালার ভ্যারাইটিসও আমাদের কাছে প্রচুর পেয়ে যাবেন। নেক্সট থাকছে আরও একটি ওপেন বর্ডার, খুবই ট্রেন্ডিং কালেকশন, একদম একদম জরির ওয়ার্ক থাকছে, একদম দারুণ একটি কালেকশন। দাম থাকছে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। খুবই একটি ডিমান্ডেড শাড়ি, ট্রেন্ডিংয়ে খুব চলছে, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। নেক্সট থাকছে আরও একটি জরির ওয়ার্ক, ওপেন বর্ডার জরির ওয়ার্ক, মাত্র দাম থাকছে সাতশো তিরিশ টাকা। দারুণ একটি কালেকশন। এরও কালার ভ্যারাইটিস আমাদের কাছে প্রচুর পেয়ে যাবেন, একদম দুর্দান্ত কালেকশন। মার্কেটে কিন্তু এসব ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন একদম চলছে। এইসব শাড়ি নিতে হলে একবার হলেও আসতে হবে হালদার বাবুর শাড়ি ঘরে। দাম থাকছে মাত্র আর মাত্র সাতশো তিরিশ টাকার মধ্যে। নেক্সট দেখাচ্ছে আরও একটি মসলিন জামদানির মধ্যে, মসলিন, দাম থাকছে মাত্র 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 পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকার মধ্যে এই ধরনের মসলিন জামদানি পেয়ে যাচ্ছেন। দারুণ একটি দুর্দান্ত কালেকশন। যারা বাড়িতে বসে এক পিস দু পিস শাড়ি নেবেন তাদের জন্য কিন্তু আমাদের সুবিধা থাকছে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পারচেজ করতে পারেন। এ দেখেন দারুণ একটি তাঁতের শাড়ি নিয়ে চলে এলাম, মাত্র আর মাত্র তিনশো টাকার মধ্যে এই ধরনের তাঁতের শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দারুণ একটি কালেকশন। নেক্সট থাকছে আরো একটি তাঁতের শাড়ির মধ্যে, যেটা শান্তিপুরের বিখ্যাত, শান্তিপুরে যার জন্য আসেন আপনারা, এই শান্তিপুরি তাঁত, দাম থাকছে মাত্র মাত্র দুশো আশি টাকার মধ্যে, একদম গঙ্গা যমুনা পাড় থাকছে। এই দেখেন পাড়ের কালারগুলো দেখবেন, মাত্র দুশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ধরনের শান্তিপুরি তাঁতের শাড়িগুলো। নেক্সট থাকছে আরো একটি হ্যান্ডলুম শাড়ির মধ্যে, দারুণ একটি কালেকশন থাকছে, মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ধরনের অল ওভার এই প্রিন্টের জরির ওয়ার্ক থাকছে, দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দারুণ একটি হ্যান্ডলুমের মধ্যে থাকছে, একদম হ্যান্ডলুম প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে শাড়িগুলি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে। নেক্সট দেখাচ্ছি আরো একটি হ্যান্ডলুমের মধ্যে, দারুণ একদম নিত্য নতুন কালেকশন, মানে হালদার বাবু শাড়িঘর, দারুণ একটি কালেকশন। দেখেন একদম পুরো অল ওভার গুটির কাজ থাকছে, এখানে প্রথম থেকে লাস্ট অব্দি দেখতে পাচ্ছেন একদম দারুণ দারুণ একদম হ্যান্ডলুম শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র এটারও দাম থাকছে তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। নেক্সট দেখাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি, যা এগুলো সবসময় ট্রেন্ডিং এ চলছে, এই শাড়িগুলো খুবই বিক্রি, দারুণ একটি কালেকশন, অল ওভার এই প্রিন্টের কাজ থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির শাড়ি থাকছে। নেক্সট দেখাচ্ছে শিউলি ফুল, মাত্র আর মাত্র দুশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র দুশো আশি টাকার মধ্যে এই ধরনের অল ওভার প্রিন্টের কাজগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুশো আশি টাকার মধ্যে। যারা এক পিস দু পিস নেবেন ভালো ভাবছেন তারাও কিন্তু আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু সব কিছু পেয়ে যাবেন। দারুণ একটি কালেকশন, একদমই ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন নিয়ে চলে এলাম আজকের ভিডিও। নেক্সট দেখাচ্ছি আরও একটি ট্রেন্ডিং কালেকশন, খুবই ডিমান্ডের একটি শাড়ি, শুধু শাড়িটা দেখলেই আপনার পছন্দ হয়ে যাবে, যেটা আপনি পরবেন তো আপনিই পরবেন, এত সুন্দর কালেকশন। এরও দাম থাকছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, অল ওভার এই কাজটা থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এই ধরনের শাড়িগুলি আপনি পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে। নেক্সট দেখাচ্ছি ধনেখালি তাঁত একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন মাত্র ধনেখালি তাঁত মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ধনেখালি তাঁত পেয়ে যাবেন। এতটাই সফট, হাতে না দেখলে বুঝতে পারবেন না। এ দেখেন শাড়িটা কতটুকু হয়ে গেল। নেক্সট দেখাচ্ছি আরও একটি ধনেখালি তাঁতের মধ্যে, এর দাম থাকছে মাত্র মাত্র হাজার পঞ্চাশ টাকার মধ্যে। মাত্র হাজার পঞ্চাশ টাকার মধ্যে এই ধরনের অল ওভার শাড়িগুলি পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডলুম শাড়িগুলি থাকছে, খুবই সফট কোয়ালিটি। যারা আমাদের শপে আসতে পারছেন না, ভাবছেন কিভাবে শাড়িগুলি নেব, তাদের জন্য কিন্তু ভিডিও কলের সুবিধা থাকছে। আপনি বাড়িতে বসে ভিডিও কলের মাধ্যমে শাড়ি পারচেস করতে পারেন, তাছাড়াও সিওডির মাধ্যমে। এ দেখেন দারুণ একটি কালেকশন, এটাও থাকছে ধনেখালি তাঁতের মধ্যে। এটার দাম থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কটকি হ্যান্ডলুম শাড়ি পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাচ্ছি আরও একটি প্রিমিয়াম কোয়ালিটি, একদমই নিত্য নতুন কালেকশন মানেই হালদার বাবুর শাড়িঘর। আপনারা তো যারা নিয়ে শাড়ি নিয়ে ব্যবসা করছেন তো জানেনই। এছাড়াও আমাদের প্রচুর কালেকশন রয়েছে, একটা ভিডিওতে সমস্ত কালেকশন দেখানো সম্ভব হচ্ছে না।